আপনি মনে করছেন আপনি স্বাধীন, কিন্তু একবার নিজেকে দেখুন, নিজের দিকে লক্ষ্য করুন। একটা ফোন কলের সাউন্ড কিংবা একটা মেসেজের সাউন্ড আসে, আর এদিকে আপনার সমগ্র জগতে যেন তোলপাড় শুরু হয়ে যায়, আপনার বুক দুকপুক শুরু করে দেয়। কোনো রূপসী যদি একবার আপনার দিকে তাকিয়ে একটু হাসি দেয়, আপনার হৃদয় যেন কোথায় হারিয়ে যায়। আর যদি হাসি না দেয়, তাহলে আপনার রাতের ঘুম হারাম হয়ে যায়। আপনি এতটাই পরাধীন যে একজন নারীর এক মুহূর্তের হাসি আপনার জীবনের গতিপথ বদলে দেয়। এমন কত শত উদাহরণ রয়েছে। প্রেমিকা কথা বলা বন্ধ করে দিয়েছে, ফলে প্রেমিক লেখাপড়া ছেড়ে দিয়েছে। প্রেমিকা চিট করেছে, তো প্রেমিক নেশাগ্রস্ত হয়ে গেছে। কিংবা প্রেমিকা প্রেমিককে ছেড়ে দিয়েছে, ফলে প্রেমিক আত্মহত্যা করে নিয়েছে। একবার ভাবুন, জীবন কতটা সস্তা করে ফেলেছেন। একজন নারীর হ্যাঁ অথবা না এর উপর আপনার জীবনকে আপনি নির্ভরশীল করে ফেলেছেন। মনে হতে পারে এই রোগ আধুনিক রোগ, মোটেই না, এটা অনেক প্রাচীন রোগ। ইতিহাস সাক্ষী আছে, প্রতি যুগেই পুরুষ ধ্বংস হয়েছে নারী'র মোহে। মহাভারত একবার পড়ে দেখুন, দ্রৌপদীর কারণে কত বিশাল বড় যুদ্ধ হলো, রাজবংশ ধ্বংস হলো, কত লক্ষ লক্ষ মানুষের প্রাণ গেল। কত রাজা বাদশাহ যুদ্ধ করে রাজত্ব প্রতিষ্ঠা করল, তারপর নারীর এক পলকের দৃষ্টিতে রাজত্ব লুটিয়ে দিল নারীর পায়ে। সম্রাট আওরঙ্গজেবের মতো কঠোর ধর্মনিষ্ঠ ব্যক্তিও মদের পেয়ালা ঠোঁটের কাছে নিয়ে এসেছিলেন এক দাসীর প্রেমে পড়ে। আওরঙ্গজেব তখন ভারতের মধ্যপ্রদেশের বুরহানপুরে তার এক খালার বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। সেখানে তার খালার এক দাসীর প্রেমে তিনি মগ্ন হয়ে গেলেন। আওরঙ্গজেবের প্রেম কতটা খাঁটি তা পরীক্ষা করার জন্য সেই দাসীটা বলল, যদি সত্যিই আপনি আমাকে ভালোবাসেন তাহলে মদ পান করে দেখান। আওরঙ্গজেব সেই দাসীর প্রেমে এতটাই তন্ময় ছিলেন যে তিনি মদের পেয়ালা ঠোঁটের কাছে তুলে আনলেন। তখন দাসী সেই মদের পেয়ালা ঠোঁটের কাছ থেকে নামিয়ে আনল আর বলল, আমি দেখতে চেয়েছিলাম আপনার প্রেম কতটা খাঁটি।
নারীর মোহে কত শত রাজত্ব বিলীন হয়ে গেছে, রাজমহল উজাড় হয়ে গেছে। এখন আর রাজত্ব চলে যায় না, তবে আপনার ক্যারিয়ার চলে যায়। এখন হয়তো নারীর মোহে কেউ যুদ্ধে হারে না, তবে অনেকজন পরীক্ষায় ফেল করে। এখন হয়তো নারীর মোহে কেউ সিংহাসন হারায় না, তবে অনেকেই চাকরি হারায়। কিন্তু গোলামি সেই আগের যুগের মতোই রয়ে গেছে। আপনি বলেন, আমি তাকে ছাড়া বাঁচতে পারবো না। আসলে এটা প্রেম নয়, মোহ বা নেশা বা অ্যাটাচমেন্ট। যেমন মদখোর বলে, আমি মদ ছাড়া বাঁচতে পারবো না। জুয়ারি বলে, আমি জুয়া ছাড়া বাঁচতে পারবো না। আপনার অবস্থাও তেমনই, জাস্ট নেশার নাম বদলে গেছে। নেশার ধরন এমনই, প্রথমে মনে হয় এটা খুবই মধুর, তারপর ধীরে ধীরে সেই মধুরতা বিষে রূপান্তরিত হয়ে যায়। এই মোহই আপনাকে কাঁধায়, ভেতর থেকে ভেঙে ফেলে। আপনার সারা জীবন মোহের গোলামি করেই কেটে যায়। সকালে ঘুম থেকে উঠে ইবাদতের কথা মনে পড়ে না, কেবলই তার কথা, অর্থাৎ যার জন্য আপনার মন প্রাণ গোলাম হয়ে বসে আছে সেই প্রেয়সীর কথাই কেবল মনে পড়ে। কাজে গেলেও কাজে মন বসে না, কেবলই তার চেহারা চোখে ভাসে। কলেজে গেলেও পড়ায় মন বসে না, কেবলই প্রেমিকার কথা স্মরণে আসে। রাতে ঘুমাতে গেলেও আল্লাহর স্মরণ আপনার হৃদয়ে আসে না, কেবলই আপনার প্রেয়সীর স্মরণ আপনার মন মস্তিষ্কে চলে আসে। এতটাই গোলামে পরিণত হয়ে যান যে আপনি গর্ব করে এই গোলামিকেই প্রেম মনে করে উৎফুল্ল হয়ে ওঠেন। আপনি বলেন, এটা তো আমার খাঁটি প্রেম, কিন্তু আসলে এটা ধোঁকা ছাড়া আর কিছুই না। মনে রাখবেন, প্রেম আপনাকে মুক্ত করে আর মোহ আপনাকে গোলাম বানায়। আপনি মোহকেই প্রেম মনে করেন, আর এই ভুল আপনার সমগ্র জীবনকে বরবাদ করে ফেলে। মোহ আর প্রেমে আকাশ পাতাল পার্থক্য। মোহ আপনার চোখকে সত্য দেখায় না। মোহ অন্যকে আপনার কাছে ব্যক্তি না, বরং বস্তু হিসেবে উপস্থাপন করে। আপনি যখন কাউকে বলেন আমি তোমাকে ভালোবাসি, এটা আসলে মিথ্যা কথা। আপনি আসলে তাকে পেতে চান, তার মালিক হতে চান, তার উপর ডমিনেন্ট করতে চান। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, যদি কাউকে ভালোবাসো তাহলে তাকে মুক্তি দাও, যদি সেও তোমায় ভালোবাসে তাহলে সে ফিরে আসবেই।
কোনো পশু প্রাণীকে খাঁচায় বা পিঞ্জিরায় বন্দি করে পালন করার বিপক্ষে আমি, কারণ এটা এক প্রকার কারাগার, এটা অমানবিকতা। আপনি যদি সত্যি কোনো পাখি বা কোনো প্রাণীকে ভালোবাসেন, তাহলে তাকে মুক্ত ছেড়ে দিন। যদি সে সত্যিই আপনার ভালোবাসার যোগ্য হয়, তাহলে সে আপনাকে ছেড়ে যাবে না। যখন কাউকে বলেন আমি তোমাকে ভালোবাসি, তখন মূলত তাকে আপনার মালিকানায় নিতে চান, আপনার আমিত্বের অদৃশ্য কারাগারে তাকে বন্দী করতে চান। রাবণ বিশাল শক্তিশালী এবং জ্ঞানী একজন রাজা ছিলেন, কিন্তু তারও পতন হয়েছিল নারীর মোহে। সীতার মোহে সে তার রাজ্যপাট সব কিছু হারিয়েছিল। আপনার অবস্থাও এমন হতে পারে। যদি নারীর মোহে আটকে যান, তাহলে আপনার চাকরি, ক্যারিয়ার, সম্মান, জীবন সবই হারাতে হবে। তাহলে প্রেম কি? প্রেম হলো আমি তোমাকে গ্রহণ করলাম, তুমি আমার সাথে থাকো অথবা না থাকো, আমি উভয় অবস্থাতেই রাজি আছি। প্রেম কোনো শর্ত আরোপ করে না, কিন্তু মোহ শর্ত আরোপ করে, বন্ধন তৈরি করে। মোহ বলে তুমি আমার। মোহ আপনার প্রেমিকাকে প্রেমিকা রূপে না, বরং সম্পত্তি রূপে দেখে। আর এ কারণেই সম্পত্তি যখন হাত থেকে চলে যায় বা যাবার উপক্রম হয়, তখনই আপনার কষ্ট লাগে, হৃদয় ভেঙে যায়। তখনই আপনি ডিপ্রেশন নামক রোগে ভোগেন, আর আপনি ডিপ্রেশনকে ভুলতে তখন নেশা ধরেন। কিন্তু প্রেমে কোনো ভাঙন নেই। আর এ কারণেই মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বলেছিলেন, বিচ্ছেদ তো তাদের জন্য যাদের সম্পর্ক শরীরের সাথে শরীরের, কিন্তু আত্মার সাথে আত্মার সম্পর্ক যাদের, তাদের মধ্যে কোনো বিচ্ছেদ নেই। প্রেমে কোনো হার জিত নেই। সুফি কবি আমির খুসরু লিখেছিলেন, আমি যদি জিতে যাই তাহলে প্রিয়া আমার সঙ্গে থাকে, আর আমি যদি হেরে যাই তাহলে আমি প্রিয়ার সঙ্গে থাকি। প্রেম হলো স্বাধীনতা। যদি একজন আরেকজনকে ছেড়ে চলেও যায় তখনও তার জন্য প্রেম থাকে, কিন্তু প্রেমিকা চলে গেলে যদি তার জন্য ঘৃণা চলে আসে, তাহলে এটা আসলে প্রেম ছিল না, প্রেমের আড়ালে মোহ ছিল।
আপনি যখন বলেন তুমি আমার পাশে থাকলেই আমি সুখী, তার মানে আপনার সুখ আপনার ভিতর থেকে নয়, বরং বাহির থেকে আসছে। আর বাহিরের সব কিছুই অস্থায়ী, ভঙ্গুর। সুতরাং অখণ্ড আনন্দ আপনি লাভ করতে পারবেন না। আর এ কারণেই কত সাধু, সন্ন্যাসী, কবি, রাজা, ভাবুক, দার্শনিক তাদের সকল প্রতিভা, সৌন্দর্য, শান্তি, সম্মান হারিয়েছে শুধুমাত্র নারীর মোহে। কারণ মোহ সব কিছু তছনছ করে ফেলে। কত লোক রিলেশন করছে, রিলেশনে আছে, কিন্তু শান্তি নেই, কেবলই ঝগড়া আর মারামারি। কারণ কি? কারণ তাদের মধ্যে প্রেম নেই, আছে মোহ। একে অপরকে তারা বাঁধতে চায়, তারা একে অপরের মালিক হতে চায়। এ কারণে আপনি যতই আপনার সঙ্গীকে কবজা করতে চাইবেন, তার মালিক হতে চাইবেন, মোহের দড়ি যত শক্ত হবে, প্রেম ততই দূর হতে থাকবে। প্রেমে আপনি আপনার পার্টনারকে ফুলের মতো দেখেন, সজীব থাকলেও সুন্দর, মূর্ছিত হয়ে গেলেও সুন্দর। আর মোহের মধ্যে আপনি আপনার পার্টনারকে বা আপনার সঙ্গীকে আপনি কেবলই আপনার নিজের সম্পত্তি মনে করেন। তাই যখনই সঙ্গী দূরে সরে যায় বা দূর হয়ে যায়, তখনই সম্পত্তি হারানোর মতো ব্যথা আপনাকে পেয়ে বসে আর আপনি বলেন, আমার হৃদয় ভেঙে গেছে। আসলে আপনার হৃদয়ে ছিল না কখনো। হৃদয় মোহের দড়িতে বাঁধা ছিল, দড়ি ছিঁড়ে গেছে, হৃদয় ধপাস করে মাটিতে পড়ে গেছে। এজন্য প্রেম আর মোহের পার্থক্য না জানলে সারা জীবন মোহকেই প্রেম মনে করবেন আর বারবার হৃদয় ভাঙার যন্ত্রণা ভোগ করবেন। আপনি ভাবেন হয়তো মোহ হঠাৎ করেই আপনার ভিতর চলে এসেছে। মোটেই না। আপনার পরিবার, সমাজ, ধর্ম, সাহিত্য সব কিছু ধীরে ধীরে আপনার ভিতর মোহের বা অ্যাটাচমেন্টের বীজ বপন করেছে। সবাই আপনাকে শিখিয়েছে নারীকে পাওয়া ছাড়া জীবন বরবাদ। ছোটবেলায় বড়রা গল্প শোনাতো, আর সে সব গল্পেই রাজকুমার আর রাজকুমারীর চরিত্র থাকত। আপনি নিজেকে অবচেতন মনে রাজকুমার কল্পনা করতেন আর কল্পিত রাজকুমারীর জন্য উৎসুক হয়ে থাকতেন। তারপর স্কুল, কলেজ, কবিতা, উপন্যাস, নাটক, মুভি সব কিছুই ধীরে ধীরে আগুনে ঘি ঢেলেছে। নায়ক নায়িকা ছাড়া কাহিনী কখনোই পূর্ণ হয় না। তারপর ধীরে ধীরেই আপনার অবচেতন মন মানতে শুরু করে যে জীবনের সবচেয়ে বড় সফলতা এটাই যে একজন সুন্দরী নারীকে লাভ করতে হবে।
আমাদের দেশে এত এত চাকরির পরীক্ষার্থী, বিসিএস ক্যাডার হবার জন্য এত এত দৌড়াদৌড়ি, ছুটাছুটি, আপনি জিজ্ঞেস করেন এত আয়োজন কেন? উত্তর একটাই, সে মুখে বলুক বা না বলুক, সেটা হলো একজন সুন্দরী স্ত্রী পেতে হবে। মিডিয়া এই মোহকে আরও শক্তিশালী করেছে দিন দিন। চকলেট থেকে শুরু করে কার পর্যন্ত কিংবা কাপড় থেকে শুরু করে পারফিউম পর্যন্ত সব কিছু বিক্রি হয় নারী দেহের চটকদার বিজ্ঞাপনে। আপনি নারীর মোহে মাতাল, নারী দেহ দেখিয়ে বিজ্ঞাপন দিল আর আপনি সেই পণ্য খুশি খুশি মনে কিনে নেন। এমনকি ধর্ম পর্যন্ত আপনি পালন করেন নারীর মোহে। এমন কত শত লোক আছে তারা শুধুমাত্র এই জন্য ধর্ম পালন করেন যাতে মৃত্যুর পর স্বর্গে গিয়ে সুন্দরী তরুণী ভোগ করতে পারেন। আপনি মনে করতে পারেন নারীর মোহ থেকে বাঁচতে হলে বাড়িঘর ছেড়ে পালাতে হবে, কোনো গুহা বা জঙ্গলে গিয়ে বাস করতে হবে। আসলে তা নয়। পালিয়ে নারীর মোহ থেকে বাঁচা সম্ভব নয়। যত পালাবেন সেই মোহ তত প্রবল হয়ে উঠবে। আসল হাকিকত হল নারী সম্পূর্ণ নিরপেক্ষ, নারী দূষণীয় নয়। কিন্তু নারীর প্রতি প্রেমের বদলে আপনার হৃদয়ে যে মোহ আছে, এই মোহটা দূষণীয়। মনের এই মোহটা ত্যাগ করার কথা বলছি, নারীকে ত্যাগ করার কথা বলিনি। এজন্য দুটো কাজ করতে হবে। এক নাম্বার হলো, যখনই মনের মধ্যে নারীর মোহ জাগ্রত হয় তখনই সজাগ হয়ে সাক্ষীরূপে চেতনার চোখ দিয়ে দেখতে থাকুন মনের মধ্যে কি চলছে, কিভাবে মনের মধ্যে উতাল পাতাল ভাব শুরু হয়েছে, কিভাবে মন অস্থির হয়ে যাচ্ছে। এসব আপনি কেবল দর্শক রূপে, কেবল দ্রষ্টা রূপে আপনি পর্যবেক্ষণ করতে থাকুন, আপনি কেবল দেখতে থাকুন। যখনই এভাবে দেখতে থাকবেন তখন কোনো নারীর জন্য মন মস্তিষ্কে চলমান অস্থিরতা ধীরে ধীরে শান্ত হয়ে আসবে। মনে রাখবেন, নারী কোনো সমস্যা না, সমস্যা হলো আপনার ভিতরে, আপনার অজ্ঞানতা, আপনার অচেতনতা। যখনই সচেতন হয়ে সজাগ হয়ে মনের ভিতর চলমান মোহকে দেখতে থাকবেন তখনই সেই মোহ কেটে গিয়ে নারীর প্রতি শ্রদ্ধা এবং প্রেম জন্ম নেবে। নারীর প্রতি যখন প্রেম জন্ম নেয়, শ্রদ্ধা জন্ম নেয়, মোহ কেটে যায়, তখন নারী না আপনার প্রতিযোগী, না আপনার প্রতিদ্বন্দ্বী, না নারী দোষণীয়, বরং নারী তখন আপনার সহযোগী, আপনার বন্ধু, আপনার সখী হয়ে যায়।
এবং দ্বিতীয় আরও একটা কাজ করতে হবে নারীর এই মোহকে দূর করে প্রেম ভাব তৈরি করার জন্য, সেটা হলো নিয়মিত ধ্যান বা মেডিটেশন বা মুরাকাবা করতে হবে। তখন আপনার মধ্যে সচেতনতা বা জাগরূকতা বাড়তে থাকবে আর নারী মোহসহ সকল মোহের শিকড় শুকিয়ে যেতে থাকবে ধীরে ধীরে ইনশাআল্লাহ।